বন্ধুরা, মুসুর ডাল হাত দিয়ে মেখে নাও। হাত দিয়ে মেখে তৈরি করে নাও মুসুর ডালের দারুণ একটা রেসিপি, যেটা ভাত এবং রুটি সব দিয়েই খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, পিউ কুকিং অ্যান্ড লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রথমে দেখো আমি মুসুর ডাল নিয়ে নিলাম এক বাটির থেকে একটু কম, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নিয়ে নিও। তো দেখো মুসুর ডালটা আমি প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তার জন্য একটা বড় বাটিতে মুসুর ডালটা নিয়ে নিলাম, নিয়ে ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে মুসুর ডালটাকে ধুয়ে নিতে হবে। এই রেসিপিটা হলে আর কোনো কিছুই লাগে না, দারুণ হয় খেতে। এই একটা রেসিপিতেই ভাত কিংবা রুটি খাওয়া হয়ে যায়। তো দেখো ভালো করে আমি জল পাল্টে পাল্টে মুসুর ডালটা ধুয়ে নিচ্ছি। আজকে রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেখো আর সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমি মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। হাতে মাখবো যেহেতু সেই জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এইবার দেখো একটা আলু আমি কুচো করে রেখেছিলাম আলু ভাজার মতো করে, তো সেই আলুটা নিয়ে নিলাম। আর নেব দেখো একটা পেঁয়াজ, সেটাও ঝিরিঝিরি করে কেটে রেখেছি, নিয়ে নিলাম সেই পেঁয়াজটা। দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর দেব টমেটো, দেখো টমেটোটাও আমি এর সাথে নিয়ে নিলাম। এখানে একটা পেঁয়াজ, একটা আলু আর ছোটো সাইজের একটা টমেটো নিয়েছি। আর দেখো নিয়ে নিলাম 4টে কাঁচা লঙ্কা। এবারে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো দেখো প্রথমে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো নিলাম। আর নেব দেখো ধনে গুঁড়ো। তো দেখো ধনে গুঁড়োও নিয়ে নিলাম, ছোটো চামচ যেহেতু এই জন্য আমি 2 চামচ করে দেখাচ্ছি, এটা অ্যাকচুয়ালি 1 চামচ করেই নিলাম। তো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর নিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। আর দেখো নিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেখো ওপর থেকে 2 চামচ তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল 2 চামচ দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো নুন। নুনটা এখন দিচ্ছি, যদি পরে লাগে আবার পরেও অ্যাড করে দেব। তো এখন কিছুটা দিলাম, দিয়ে এবার ভালো করে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখো মাখিয়ে নিলাম। এইবার কড়াই থেকে এটা একটু নামিয়ে নিলাম, একটা বাটির মধ্যে আবারও এটা ডালটাকে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইটা আবার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বড় চামচ 2 চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে এবার এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম।
আর দিলাম দেখো 4 কোয়া রসুন একটু কুচো করে রেখেছিলাম, সেই 4 কোয়া রসুনও দিয়ে দিলাম। এইবার মেখে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে বেশ 1 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে জল দিয়ে দেব। তোমরা চাইলে এখানে গরম জলও দিতে পারো, তো আমি এমনি প্লেন জলই দিয়ে দিলাম। মুসুর ডাল সেদ্ধ হতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো জল দিয়ে দিয়ে এবার আমি একটু ঢেকে দিলাম, একটু ফাঁকা রাখলাম, পুরোটা ঢাকলাম না। একটু ঢেকে দিয়ে এবার কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম। দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তোমরা যদি মুসুর ডাল একটু কম সেদ্ধ খাও, মানে একটু ছিবড়ে ছিবড়ে থাকবে, তাহলে একটু কম সেদ্ধ করে নে। আর যদি খুব সেদ্ধ একদম পছন্দ করো তাহলে গলিয়ে নিতে পারো, অসুবিধা নেই। তবে এটা একটু ছিবড়ে ছিবড়ে থাকলেই ভালো লাগে। এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো তেল। ওই তেলটা দেওয়ার পর এখানে আমি একটা ডিম দেখো ভেঙে দিয়ে দিয়েছি। ওর ডিমের মধ্যে ওর ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিলাম একটু গোলমরিচ। দিয়ে এটাকে আমি ডিমের ঝুড়ো করে নেব। ডিমটাকে দেখো একটু ভালো করে ভেজে একটু ডিমের ঝুড়ো বানিয়ে নেব। এখানে আমি একটা ডিমই দিলাম, তোমরা চাইলে দুটো ডিমও দিতে পারো, পরিমাণ বুঝে দিয়ে দেবে। ডালের পরিমাণ বেশি হলে তোমরা দুটো ডিম অ্যাড করতে পারো, তিনটে ডিম অ্যাড করতে পারো। আমি এখানে পরিমাণ বুঝে আমার একটা ডিমই হয়ে যাবে, তাই আমি একটা ডিম দিলাম। তো দেখো ডিমটা ভালো করে একটু ঝুড়ো করে নিচ্ছি, নিয়ে এবার ডালের মধ্যে মিশিয়ে দেব। এইবার একটু নাড়াচাড়া করে নিয়ে দেখো একটু নেড়ে দিচ্ছি ডিমটা। খেতে খুব সুন্দর হয় বন্ধুরা এই ডালটা, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো। তো দেখো ডিমটা ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিলাম দেখো অল্প ঘি। ঘিটা দিয়ে এবার একটু নেড়ে দেবো, দিয়ে আমি ওপর থেকে ধনে পাতা কুচো ছড়িয়ে দেবো। তো দেখো ওপর থেকে আমি ধনে পাতা কুচো দিয়ে দিলাম, একটু বেশি করে ধনে পাতা কুচো দিয়ে দিলাম। ব্যাস একদম রেডি হয়ে গেল আমার আজকে মুসুর ডালের ডাল তড়কা। এটা ভাত রুটি সব কিছুর সাথে দারুণ লাগবে। আর এখানে তোমরা নুনটা একটু চেক করে নেবে, নুন যদি কম মনে হয় নুন এখানে অ্যাড করে দিতে পারো। তো দেখো আমার একটু কম হয়েছিল নুন, আমি এখানে একটু নুন দিয়ে দিলাম। তাহলে আজকে হাতে মাখা ডাল রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর একটা লাইক করতে ভুলো না কিন্তু। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখো আজকে রেসিপি কেমন হলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তাহলে আজ আমি এখানেই বিদায় নেব বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবারও নতুন রেসিপির সাথে। টাটা।